সবাই একটা করে মশাল জ্বালাও আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলতে বলতে কাজীর বাড়ির দিকে চলো। যত এগিয়ে যাচ্ছেন তত লোক সংখ্যা বাড়ছে, 500 1000 করতে করতে প্রায় 30-40 হাজার লোক চাঁদ কাজীর বাড়ির সামনে যখন গিয়ে দাঁড়িয়ে গেছে রাত্রিবেলায়, তখন চারিদিকে মশালের আলোয় উজ্জ্বলিত হয়ে গেছে।
প্রথমত আমি বলতে চাই, এটা আমার জীবনের প্রথম ছবি এবং এরকম একটা ক্যারেক্টার। তো আমি এটা নিয়ে প্রথমে খুবই চিন্তায় ছিলাম এবং আমার প্রথম চ্যালেঞ্জ যেটা ছিল শরীর ঝরানো। আমি যেখানে ছিলাম তারপর সেখান থেকে 25 কেজি কমানো, তারপর সেটা নিয়ে স্টাডি করা এবং আমি স্যারকে দিনের পর দিন বহু বিরক্ত করেছি, স্যার আমি কি বই পড়বো, আমাকে একটু সাজেস্ট করুন, স্যার আমার সাথে একটু কথা বলুন, স্যার আমাকে এটা বলুন ওটা বলুন। বলছে কিচ্ছু করতে হবে না, একদম রিল্যাক্সে থাকো, ওজনটা আগে কমাও, তারপর স্ক্রিপ্টে ফোকাস করবে আর বেসিক ধারণা ওনাকে নিয়ে ডেফিনেটলি রাখবে। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে। সবার শেষে আমি এটুকু বলতে পারি যে হ্যাঁ, ডেফিনেটলি I did nothing, বাকিটা তো মানে যারা রয়েছে তাদের আর জগন্নাথ সবাইকে পুজো দিন।
এইটা হচ্ছে একটা বিরল এক্সাম্পল হয়ে রইল বাংলা সিনেমার, যে চারজন চার রকম ভাবে। রানা যে প্রথিত ভক্ত ও দীক্ষিত হোক বা না হোক, সেটা আপনারা ওর মুখবন্ধে বুঝতে পেরেছেন। সৃজিত এবং আমি, আমরা দুজনেই কিন্তু মহাপ্রভুকে দেবকল্প অতিমানব বলে মনে করি। তিনি দেবাংশ কিনা, তিনি কৃষ্ণের অবতার কিনা, এই নিয়ে আমাদের খুব সুনিশ্চিত কোনো ধারণা নেই, কারণ আমরা অতটা শিক্ষিত নই, আমরা অত ডিপলি পড়িনি বা বুঝতে পারিনি। কিন্তু কথা ঠিক যে কম বেশি ধরুন মহারাজ শশাঙ্কের আমল থেকে যদি ধরি, বা তারও আগে গঙ্গারেড্ডি যখন তৈরি হচ্ছে তখন থেকে এই বাংলা উৎকলের ইতিহাস যদি দেখি, তাহলে দেখব 1912 সাল পর্যন্ত বাংলা এবং উৎকল একসঙ্গে ছিল।
ওদের চরিত্রের মতো কঠিন বোধহয় আমার চরিত্রটা অতটা ছিল না, তাও আমি এটা নিয়ে চাপে ছিলাম। আমি সৃজিতদাকে জ্বালিয়েছি, অল্প জ্বালিয়েছি। সিনেমা যেরকম সৃজিতদা বানাচ্ছে চৈতন্যদেবকে নিয়ে, সেরকম সিনেমা বোধহয় আর একটা সিনেমা বানাচ্ছে। আর বাকিটা আমার মনে হয় এখনকার সময়ের গল্প, আমাদের গল্পটা। তো আমার
অ্যাকচুয়ালি আমার চরিত্র বোধহয় করছে সেরকম।
হ্যাঁ, মানে কিন্তু আমার মতো সৃজিতদাকে খুঁজতে আমরা চেষ্টা করেছি আলাদা করার।
আমি ভীষণ ফর্চুনেট যে আমি স্টার ডিরেক্টর, স্টার অ্যাক্টর সবার সাথে কাজ করছি, because এই ফিল্মটায় যারা যারা আছে তারা আমার ভীষণ ফেভারেট। আর এটাই আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার যে আমি এখানে এই ফিল্মের একটা ছোট্ট পার্ট হতে পেরেছি। Thank you so much sir, and আমার খুব খুব ভালো লাগছে।